নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো এখনকার গুরুত্বপূর্ণ খবরাখবরে। লোকসভার আগে এবার রাজ্য জুড়ে চলছে উন্নয়নমূলক কাজ এবং তার পাশাপাশি চলছে উন্নয়নমূলক কাজের খতিয়ান। সেই জায়গায় দাঁড়িয়ে বুধবার লেফুঙ্গায় agri development research cum training centre with facilities ভবনের শিলান্যাস করলেন কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। এই সময় উপস্থিত ছিলেন এডিসি প্রশাসনের পিডব্লিউডি দপ্তরের কার্যনির্বাহী সদস্য তথা EM Runiel Debbarma, Lefunga BSc chairman Ranbir Debbarma সহ কৃষি দপ্তরের আধিকারিকরা। এই সময় কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ উপস্থিত থেকে বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে তিনি বর্তমান সরকারের পরিকল্পনা সারা রাজ্যে অর্থাৎ 58টি ব্লকে কৃষি মহকুমা করা হবে। ইতিমধ্যে 47টি কৃষি মহকুমা করা হয়েছে এবং বাকিগুলিও ধীরে ধীরে করা হবে। পাশাপাশি এডিসি প্রশাসনের পিডব্লিউডি দপ্তরের কার্যনির্বাহী সদস্য অর্থাৎ EM Runiel Debbarma বলেন, লেফুঙ্গা ASA office এবং কৃষি বন্ধু অফিস নির্মাণের শিলান্যাস করা হলো। এই বিষয়কে কেন্দ্র করে মন্ত্রী রতনলাল নাথ কি বলছেন শুনবো।
কৃষি দপ্তরের উদ্যোগে আজকে আমরা এখানে একটা হলো আমরা কৃষক বন্ধু কেন্দ্র এবং এসএ অফিস, স্থায়ী আবাস। কিছুদিন আগে আমরা এই এলাকাকে কৃষি মহকুমা হিসেবে আমরা ঘোষণা দিয়েছি, যেটা লেফুঙ্গা। লেফুঙ্গাকে কৃষি মহকুমা ছিল না, এটা ছিল মোহনপুরের অধীনে। এখন এটা কৃষি মহকুমা লেফুঙ্গা, আর মোহনপুরে একটা কৃষি মহকুমা আছে। তো প্রত্যেক কৃষি আমাদের প্ল্যানিং সারা রাজ্যে ধীরে ধীরে 58টা ব্লকেই আমরা কৃষি মহকুমা করব। এখন বর্তমানে এই পর্যন্ত আমরা 47টা কৃষি মহকুমা করে ফেলেছি, আর কিছু বাকি আছে, এগুলি আমরা ধীরে ধীরে করে নেব। তো মূল উদ্দেশ্য এই যে আধুনিক কৃষি ব্যবস্থায় যারা কৃষি বিজ্ঞানী আছে বা কৃষি এগ্রিকালচার নিয়ে যারা বিএসসি পড়ছে বা আমাদের ট্রেনিং করার পর কৃষকদের দিন দিন নতুন নতুন চিন্তাধারা আসছে এবং অল্প সময়ে বেশি ফসল এবং কোন মাটিতে কি ফসল করা এবং কোন সার দেওয়া, কোথায় জৈব সার দেওয়া, সবগুলি কৃষি বিজ্ঞানীরা জানে। তো আমরা অনেকগুলি স্তর করছি, আগে এগুলি ছিল না। যখন গ্রাম স্তরে আমরা রাখছি ভিলেজ পঞ্চায়েত লেভেলে বা ভিলেজ লেভেলে ভিলেজ নলেজ সেন্টার, এর উপরে নিয়ে গেছি ফার্মার নলেজ সেন্টার, এবং এর উপরে রাখছি কৃষক বন্ধু কেন্দ্র। আবার এসএ লেভেলে আমরা রাখছি agriculture cum research cum training centre. এই ব্যবস্থা করে আমরা কৃষিটাকে, কৃষি যেহেতু আমাদের উন্নয়নের মূল চাবিকাঠি, সেই জন্য আমরা কৃষি ক্ষেত্রে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি। এবং এই যে এরিয়া, এখানে এই লেফুঙ্গা কৃষি মহকুমার অধীনে 10টা গ্রাম ভিলেজ আছে। এই 10টা ভিলেজের লোকদের সবসময় যেন সবচেয়ে বড় এটিএম বিটিএম থাকে আমাদের, তারা সবকিছু লেটেস্ট খবর জানে এবং কৃষকদের ট্রেনিং দিতে আগের মতো নেই। একদিকে কৃষি যন্ত্রপাতি দেবে, আমরা সার বীজ দেবো, সবকিছু দেবো এবং সরকার সবকিছু করার জন্য তৈরি আছে, কিন্তু আত্মনির্ভর হতে হবে। এই কৃষকদের আত্মনির্ভর করা বা আমাদের যে কৃষক অন্নদাতারা, তারা যাতে তাদের আয় ডাবল হয়, আরো বেশি হয়, সেগুলোর জন্য আমার প্রচেষ্টা। আজকে আমরা এই মহকুমা আগে ঘোষণা হলেও আজকে আমরা নতুন বিল্ডিং এর, এখানে আমাদের রুনেল দেববর্মা, আপনি জানেন ইএম, উনি পিডাব্লিউডি এবং অন্যান্য দপ্তর দেখছেন ইয়েতে, এই এডিসি এলাকা, তো উনি আছেন, সাথে এই এলাকার বিএসসি চেয়ারম্যান রণবীর দেববর্মা আছেন। সবাই মিলে আমরা এই জায়গাটার ভিত্তি প্রস্তর আজকে স্থাপন করলাম, আশা করি। এবং একটা হলো 2 কোটি 12 লক্ষ, আর একটা হলো 80 লক্ষ। এই দুটো কাজ শুরু হচ্ছে একসাথে। এবং এইখানে আগামী দিন আমরা চিন্তা করছি, এটা বর্তমানে আছে যে হাসপাতাল, এটাকেও আমরা পিএইচসি করার জন্য প্ল্যান করছি। আমরা ধীরে ধীরে সমগ্র আজকে ট্রাইব এলাকার ডেভেলপমেন্ট না হলে সার্বিক ডেভেলপমেন্ট সম্ভব না। আমরা বলছি সবকা সাথ সবকা বিকাশ। আপনারা জানেন আজকে বর্তমানে বিজেপি, তিপ্রামথা এবং আইপিএফটি সরকার যৌথ মিলে ত্রিপুরাকে আমরা উন্নতির চরম শিখরে নিয়ে পৌঁছাবো, এটা আমাদের প্ল্যান।
আপনারা শুনলেন মন্ত্রী রতনলাল নাথের বক্তব্য। কার্যত কৃষকদের আত্মনির্ভর করে তোলা, পাশাপাশি কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আজকের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এবং সেক্ষেত্রে আজ এডিসি প্রশাসনের পিডব্লিউ দপ্তরের কার্যনির্বাহী সদস্য অর্থাৎ ইএম রুনিয়াল দেববর্মা তিনি জানিয়েছেন যে লেফুঙ্গা এসএ অফিস পাশাপাশি কৃষি বন্ধু অফিস নির্মাণের শিলান্যাস করা হয়েছে, যাতে করে এলাকার কৃষকরা বিভিন্নভাবে আগামী দিনে উপকৃত হবেন। পাশাপাশি কৃষি ব্যবস্থায় আধুনিকীকরণ আনা এবং আগামী দিনে কৃষকরা অল্প সময়ে কিভাবে তাদের ফসল উৎপাদন করতে পারবে সেই মাত্রাও এবার সামনে রাখা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।